হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Hopefully সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব সেটি হলো জনসনস বেবি লোশন। জনসন ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক বেশি পপুলার। আমি ছোটোবেলা থেকে দেখে আসতেছি যে সব বাচ্চাদেরকে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ব্যবহার করানো হয়। অনেকের কাছে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ভালো লাগতে পারে, আবার অনেকের অনেক কনফিউশন থাকতে পারে যেগুলো বাচ্চাদেরকে ব্যবহার করানো ঠিক হবে কিনা। তো আমি আমার আজকের ভিডিওতে চেষ্টা করব আপনাদের সব ধরনের কনফিউশন দূর করার। তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করতে চাই যে যতটা সম্ভব বাচ্চাদেরকে এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করানো থেকে দূরে রাখবেন। আমার কথাটা শুনতে খারাপ লাগলেও আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে সারা গায়ে, হাতে, পায়ে, মুখে সব জায়গাতেই খাঁটি সরিষার তেল ব্যবহার করার জন্য। সরিষার তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। সরিষার তেল দিয়ে যদি বাচ্চাদের শরীর নিয়মিতভাবে মালিশ করতে পারেন তখন কিন্তু বাচ্চার শরীরটা অনেক গরম থাকবে এবং বাচ্চার ঠান্ডা লাগার প্রবণতাটা কিন্তু কমে আসতে পারে। তাছাড়া সব জায়গায় তো বাচ্চাদেরকে আর এভাবে তেল মালিশ করে নেওয়া যায় না, একটু পরিপাটি করেও নিতে হয়। যেমন আপনার কোনো অকেশন থাকতে পারে অথবা আপনি মার্কেটে যেতে পারেন, সেক্ষেত্রে আপনি এই ধরনের ক্রিম অথবা লোশন ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলো যে খারাপ আমি তা বলছি না, এগুলো খুবই ভালো আর এগুলো মেইনলি বাচ্চাদের জন্য বানানো হয়েছে। আমি এই কারণে বললাম সরিষার তেল ব্যবহার করার জন্য, কারণ বাচ্চাদের ত্বক কিন্তু খুবই সেন্সিটিভ হয়ে থাকে আর ওদের ত্বকের কোনো সমস্যা হলেও কিন্তু ওরা বোঝাতে পারবে না। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা বানাতে নিজের চোখে দেখিনি তাদেরকে, তাই এগুলো কীভাবে কি বানানো হয়েছে আমরা সেটা কেউই জানি না। সেজন্য আমি বলছি যে এই ধরনের বাজারে কেনা পণ্য ব্যবহার করা থেকে আপনারা যদি খাঁটি সরিষার তেল ব্যবহার করতে পারেন তখন কিন্তু এটা আপনার বাচ্চার জন্যই ভালো হবে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে তেল মালিশ করার আগে বা লোশন দেওয়ার আগে আপনার নিজের হাতটাকে গরম করে নেওয়ার জন্য, কারণ লোশন কিন্তু এমনিতেই অনেক ঠান্ডা হয়। তো আজকে যেহেতু আমি এই লোশনটি রিভিউ করব তাই আমি এটা সম্পর্কে এখন বলছি। এই লোশনটির কোয়ান্টিটি হচ্ছে 100 ml। এই লোশনটির প্রাইস অনুযায়ী কিন্তু কোয়ান্টিটি একবারে খারাপ না, 100 ml quantity কিন্তু কম না, এটা বাচ্চাদের জন্য যথেষ্ট। আপনি যদি আপনার বেবির জন্য একটা বটল কিনেন তাহলে কিন্তু মোটামুটি বেশ কয়েক মাস আপনার বেবিকে অনায়াসে ব্যবহার করাতে পারবেন। যদি বড় কেউ ব্যবহার করে সেক্ষেত্রে হয়তো অল্প কয়েক মাস ব্যবহার করতে পারবেন, কিন্তু বেবিদের যদি ব্যবহার করান সেক্ষেত্রে এটা বেশ কয়েক মাস যাবে। এটা হলো বাচ্চাদের একটি বডি লোশন। এখানে লেখা আছে যে এটা প্যারাবেন ফ্রি একটি প্রোডাক্ট এবং এটা আপনার বেবির স্কিনকে 24 ঘন্টা পর্যন্ত ময়শ্চারাইজড করবে, যেহেতু এখানে কোকোনাট অয়েল আছে। এটা ক্লিনিক্যালি প্রুভেন একটা লোশন।
এখন তাদের ক্লেম করা 24 ঘন্টার ময়শ্চারাইজেশন নিয়ে আমি বলি, দুনিয়াতে এমন কোনো ময়শ্চারাইজিং ক্রিম অথবা লোশন নেই যেটা আপনার স্কিনকে 24 ঘন্টা পর্যন্ত ময়শ্চারাইজ করতে পারবে। সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা পর্যন্তই আপনি একটা ময়শ্চারাইজেশন পাবেন, এরপর আবার রিঅ্যাপ্লাই করতে হবে। এটাই স্বাভাবিক, সব ধরনের লোশন ক্রিম এগুলো কিন্তু আমাদের স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়, তাই এটা আবার রিঅ্যাপ্লাই করতে হয় ময়শ্চারাইজেশন পাওয়ার জন্য। প্রোডাক্টের গায়ে লেখাই আছে যে এটা পিএইচ ব্যালেন্সড একটি product, clinically proven hypoallergenic, design for newborn skin. অর্থাৎ এই লোশনটি নিউবর্ন বেবিদের জন্যই বানানো হয়েছে এবং এখানে এটার কিন্তু উপাদান তালিকাও দেওয়া আছে। আর অবশ্যই আপনারা এক্সপায়ার ডেটটা দেখে কিনবেন। এই লোশনটির প্যাকেজিংটা আমার কাছে দারুণ লাগছে। এটা এরকম একটা কিউট প্যাকেজিংয়ে আসে। এটার সাইজটা কিন্তু বেশ ছোট। এখন আমি এই লোশনটি আপনাদেরকে একটু ব্যবহার করে দেখাবো আমার হাতে। আমি অল্প পরিমাণে একটু লোশন নিয়ে নিব। এটার কনসিস্টেন্সিটা এরকম ক্রিমি টেক্সচারের। এরপর আমি এটা আমার হাতে ব্যবহার করব। এটা এত ইজিলি সব জায়গায় ছড়ায় যায় যে দেওয়ার সাথে সাথে একদম স্কিনের সাথে বসে যায়। আমার হাতটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে এবং দেখেই বোঝা যাচ্ছে যে এটা যথেষ্ট ময়শ্চারাইজড করছে। এই হাতটা কিন্তু আমার রাফ লাগতেছে দেখতে, আর এই হাতটা দেখতে ময়শ্চারাইজড লাগতেছে। এই লোশনটি আমরা কিনেছিলাম আমাদের এখানকারই একটি শপ থেকে। এটার প্রাইসটা কত নিয়েছিল আমার মনে নেই, কারণ অনেকগুলো জিনিস একসাথে কেনা হয়েছে, তাই আমি বলতে পারছি না এটার প্রাইস কত। তবে আনুমানিক 250 থেকে 270 টাকার মধ্যে আপনারা এটাকে পেয়ে যাবেন। অবশ্যই চেষ্টা করবেন প্রোডাক্টটা অথেন্টিক কিনা সেটা চেক করে কেনার জন্য, কারণ অথেন্টিক প্রোডাক্ট না হলে সেটা কিন্তু আপনার বেবির জন্য সেফ হবে না। তাছাড়া ছোটদের জন্য বা বড়দের জন্য যে কোনো প্রোডাক্টই কিন্তু অথেন্টিক কেনা উচিত, তাহলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারি। প্রোডাক্ট যদি নকল হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ইউজ করলে বুঝতে পারবেন অনেক ধরনের রিয়াকশান হতে পারে, যেমন ইচিং হতে পারে বা ইরিটেশন হতে পারে, বা আপনি ইউজ করলে বুঝতে পারবেন যেটা আপনাকে স্যুট করছে না। অনেক অরিজিনাল প্রোডাক্টও আছে যেটা সবার স্কিনে স্যুট করে না, তবে নকল পণ্যগুলো কিন্তু ম্যাক্সিমামই স্যুট করে না। দুই একজনের হয়তো ভাগ্যক্রমে করতে পারে, তবে আমার মনে হয় নকল পণ্য ব্যবহার থেকে সবারই সতর্ক থাকা উচিত।
এখন বলবো এই লোশনটি কী কী কাজ করে। এটা স্কিনকে অনেক বেশি সফট করে। বেবিদের স্কিন কিন্তু এমনিতে অনেক সফট থাকে, এটা ব্যবহার করার পর আরও বেশি সফট হয়ে যায়। এটার ঘ্রাণটাও খুব সুন্দর, খুব বেশি কড়াও না আবার খুব বেশি হালকাও না, মোটামুটি একটা ঘ্রাণ। এটার টেক্সচারটা এত বেশি সফট আর এত মাইল্ড যে এটা বডিতে দেওয়ার সাথে সাথেই খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায় এবং অ্যাবজর্ব হয় স্কিনের সাথে। এই লোশনটি কিন্তু ননস্টিকি একটা লোশন। এটা ব্যবহার করার পর একদমই তেল চিটচিটে ফিল হবে না বা স্টিকি ফিল হবে না, খুব সুন্দরভাবে এটা স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। কিছু লোশন আছে যেগুলো ব্যবহার করার পর স্কিনের উপর ভেসে ভেসে থাকে, সহজে অ্যাবজর্ব হতে চায় না, কিন্তু এই লোশনটা খুব সহজে স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায় এবং স্কিনে হেলদি একটা লুক দেয়। এই লোশনটি আমার ছোটো ভাই ব্যবহার করে, ওর কোনো ইচিং অথবা ইরিটেশন আমরা খেয়াল করিনি। এটা কিন্তু বেশ লম্বা টাইমই একটা ময়শ্চারাইজেশন দেয়। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আপনার বেবিকে এটা ব্যবহার করানোর পর কোনো প্রবলেম ফেস করেন, যেমন আপনার বেবির স্কিনে যদি লাল লাল র্যাশের মতো উঠে অথবা কোনো বাম্পস ওঠে, তাহলে কিন্তু এটা ব্যবহার করা বন্ধ করে দিবেন। শুধুমাত্র এটা না, যে কোনো প্রোডাক্টই ব্যবহার করার পর যদি কোনো রিয়াকশন দেখা যায় তাহলে সেটাকে বন্ধ করে দেওয়া উচিত। যদিও এটা বডি লোশন, বাট আমি মাঝে মাঝে যখন আমার হাতের কাছে ময়শ্চারাইজার না খুঁজে পাই তখন কিন্তু এটাকেও ব্যবহার করি আমার ফেসে। এই কাজটা করা উচিত না, বডির প্রোডাক্ট কিন্তু বডিতেই ব্যবহার করতে হয়। আমি আমার আরেকটা ভিডিওতে বলেছিলাম যে বডির প্রোডাক্ট বডিতে ব্যবহার করতে হয়, ফেসে না, কিন্তু ফেসের প্রোডাক্ট বডিতে এবং ফেসে উভয় জায়গাতেই ব্যবহার করা যায়। এটা যেহেতু বডি লোশন তাই আমাদের উচিত এটা ফেসে ব্যবহার না করা, কিন্তু আমি অলসতার কারণে যখন ময়শ্চারাইজার খুঁজে না পাই তখন আমি এটাকে মুখে ব্যবহার করি। তো সর্বোপরি আমি একটা কথাই বলবো যে এই লোশনটি আমার কাছে সব দিক থেকে মোটামুটি ভালোই লাগছে। এটা আমার ছোটো ভাই ব্যবহার করে, সেই এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে এটা রিভিউ শেয়ার করলাম। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।